প্রশ্ন হলো, অনেক দোকানদার সকালে দোকান খোলার সময় সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত চালু করে রাখেন, এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা? যদি কেউ কোরআন কারীমের তেলাওয়াত সাউন্ড বক্সে চালু করে রাখেন কোরআন দোকানের শুরুতে বরকতের আশায়, কল্যাণের আশায়, তাহলে সেটা জায়েজ হতে পারে, সেটা কোনো নাজায়েজ বিষয় নয়। এর বাহিরে আপনার যদি কোরআন তেলাওয়াত করে অমনোযোগী থাকেন, অন্যান্য কথাবার্তায় লিপ্ত থাকেন, তাহলে সেটা কোরআন আদবের খেলাফ। বরং কোরআন তেলাওয়াত করে তিনি এমন কিছু করছেন যেটা মনোযোগের সাথে শুনতে কোনো ব্যাঘাত সৃষ্টি করছে না, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু জায়েজ আছে। বিশেষ করে হিন্দুরা অনেকেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে ওপেনিংয়ের সময় তারা নানা ধরনের কর্মকাণ্ড করে থাকে। যেমন অনেকে আছেন যে আপনার তারা ধূপ জ্বালান অথবা তাদের গীতা পাঠ করেন, সেটা শুনেন, এবং এমন কিছু করেন যেগুলো তাদের ধর্মবিশ্বাস থেকে তারা করেন এবং ধর্ম তাদেরকে সেভাবে নির্দেশ করেছে বলে তারা মনে করেন। তো তার বিপরীতে মুসলমান যদি কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেন, শুনেন, চালু করে রাখেন, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। তবে মনোযোগ দিয়ে শোনার চেষ্টাটা করা উচিত।